চমৎকার ফ্রিজ ভাই, একদম সুন্দর ভিতরে, ছোটর ভিতরে অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই, একদম ভাই।
একদম ভাগ করা, ডিপ আর ডিপ আর ই নরমাল আলাদা ভাই,
যারা অফিসিয়াল ইউজ করবেন বা সিঙ্গেল ইউজ করবেন তাদের। এই যে ছোট্ট ভিতরে ভাই এক গেট, এক জিনিস।
একের জিনিস না ছোটর ভিতরে। কত দাদা স্টোনের এটা কি অবস্থা?
হ্যাঁ ভাই, ব্যাপারে ব্যাপারে একদম ভাই নতুন ফ্রিজ, এগুলো ইউজ ফ্রিজ না, এগুলো স্টক লটের ফ্রিজ।
আচ্ছা, স্টক লটের ফ্রিজ না এগুলা?
হ্যাঁ
এই দেখেন গাইস, একদম নতুন, মানে ঠান্ডার দিনে ঠান্ডা খেতেছি আপনাদের জন্য। ভাই কেমন কি বলেন তো, এটা
ভাই, এটা তিনশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ।
ফ্রিজটা করা একটা ফ্রিজ রাখছেন ভাই, মানে মানে সিঙ্গেল ফ্রিজের মধ্যে ডাবল ডোর ভাই, থ্রি ডোর না?
তিনশো পঞ্চাশ ভাই, করা মানে সেই রকম করা ভাই, গ্লাসের ভিতরে থ্রি ডোর ভাই।
ও নিচেরটা না?
হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে নিচে লাল খয়েরি কালার ভাই,
আচ্ছা, লাল খয়েরি কালার না? একদম ভাই ঘরের ভিতরে একদম জল জল করবে ভাই।
উপরে গ্লাস ভাই, গ্লাস গ্লাস ডোর ফ্রিজ ভাই।
আর গ্লাস ডোর না?
হ্যাঁ, উপরে ডিপ,
এই দেখেন, এটা উপরে নরমাল, নিচে ডিপ না?
উপরে উপরে ডিপ, উপরে ডিপ ভাই।
এই পুরোটা ডিপ ভাই।
হ্যাঁ, উপরে ফুল ডিপ, ডিপ বড় নরমাল ছোট, যাদের ডিপ
আচ্ছা আচ্ছা, জানাবো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনাদের জন্য নিয়ে চলে আসলাম হচ্ছে ইউজ ফ্রিজ, পুরনো ফ্রিজ, জাহাজের ফ্রিজ, যেই যেইটা বলেন না কেন, আজকে থাকবে বেস্ট বেস্ট কালেকশন। যেমন এই দেখেন হিটাচির একটা ছোট ফ্রিজ, ছোট হচ্ছে আপনার ডাবল ডোর, মানে ছোটর মধ্যে ডাবল ডোর থাকবে। তারপর দেখেন বিশাল বিশাল স্যামসাং এর কিছু ফ্রিজ থাকবে, তোশিবা থাকবে, তারপর হচ্ছে স্যামসাং এর একটা বিশাল ফ্রিজ থাকবে। তারপর হচ্ছে আপনারা যারা আপনার দোকানের জন্য বা বেকারির জন্য ফ্রিজ খুঁজতেছিলেন, বেভারেজ ফ্রিজ, এগুলাও থাকবে। তো চলেন আজকে ভিডিওটা শুরু করি। আর আমাদের এই ভিডিওর ক্ষেত্রে আজকে হেল্প করবে হচ্ছে মহসিন ভাই। ভাই কই গেলেন মহসিন ভাই?
ভাই আসি তো ভাই, এই যে ভাই, আলাইকুম, এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
কই কই? ও ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে তো এই ফ্রিজটা করা একটা ফ্রিজ রাখছেন ভাই, মানে মানে সিঙ্গেল ফ্রিজের মধ্যে ডাবল ডোর ভাই, থ্রি ডোর না?
ভাই করা মানে সেই রকম করা ভাই, গ্লাসের ভিতরে থ্রি ডোর ভাই।
ও নিচেরটা না?
হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে নিচে
তারপরে দেখবো স্যামসাং এর বিশাল একটা ফ্রিজ ভাই।
স্যামসাং এর ভাই ডাবল ডোরের সমান ভাই, ছয়শো লিটার ফ্রিজ।
আচ্ছা, ছয়শো লিটারের একটা ফ্রিজ, যারা ডাবল ডোর পছন্দ করেন না এটা তাদের জন্য।
এখানে আপনার স্ক্রিন টাচ, সব টাচ ডিসপ্লে, ঠিক আছে, সব অল ওকে ভাই।
এগুলো সব কাজ করে ভাই, অল ওকে না? ওকে ভাই একটু খুলেন না
ভাই সামনে কি দেখবেন, ভিতরে দেখেন ভাই, ভিতরে দেখলে অস্থির,
ভাই। রে ভাই দেখেন প্রোডাক্টটা দেখেন, এই দেখেন টুইন কুলিং প্লাস, এই দেখেন পুরাটা কত বড় ফ্রিজ দেখছেন।
একদম নতুন ভাই, অস্থির। এই যে ভাই নরমালি ভাই ওইটার মধ্যে কিন্তু ভাই এই যে টাকা পয়সা রাখবেন এখানে, টেনশন নাই ভাই।
ও টাকা পয়সাটা আছে না ভাই, একদম লকার টকার সব আছে এটার মধ্যে।
হ্যাঁ এই যে ঠিক আছে, লকার সহ পাবেন।
ও ভাই ফ্রিজটা দেখবো, তার আগে আপনার এখানে আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের এখানে আসা ঠিকানা বারিধারা জে ব্লক, নতুন বাজার, ঢাকা, রায়হান মার্কেট, দোতলা, জসিম ইলেকট্রিক।
আর যদি এসে খুঁজে না পান, জাস্ট নাম স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন দিলেই হয়ে যাবে, আপনার রিসিভ করে আনা হবে।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ও ভাই তাহলে প্রথমে এটা দিয়ে শুরু করবো ভাই।
প্রথমে এটা দিয়ে নেবেন ভাই, মাঝখান থেকে।
হ্যাঁ ভাই, এটা মাথা নষ্ট লাগছে ভাই।
আচ্ছা ভাই দিলাম ভাই, আসেন।
ও ভাই কি অবস্থা বলেন তো এটা?
এটা হিটাচি ব্র্যান্ডের fridge, glass door, black colour, ঠিক আছে, ইনভার্টার অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট একদম অল ওকে ভাই, সব কাজ করবে সব।
আচ্ছা ও ভাই এটা কি ইনভার্টার কাজ করে? সব কাজ করে না? সবগুলা কাজ করবে। ওকে একটু খুললেন না ভাই ভিতরে।
এই দেখেন ভাই, একদম সুখে ভাই,
এটা শোকেস ভাই, পুরো একদম বাড়ির খাবার টাবার তো রাখতে পারেন, জামা কাপড় রেখে দিতে পারবেন এমন অবস্থা।
হুম সব রাখতে পারবেন।
হ্যাঁ,
গরমের দিনে জামা কাপড় ঠান্ডা করে পরে গায়ে দিবেন, গরমের দিনে
পরে গায়ে দেবেন গরমের দিনে। ও ভাই কত পড়বে এটা ভাই?
ভাই। এটা দাম পড়বে সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা? না ভাই অনেক অনেক হয়ে গেছে।
ভিডিও দেখে আসলে ভাই আরো দশ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার টাকা ফিক্সড, ষাট হাজার টাকা হিটাচি ব্র্যান্ড ভাই, একদম করা ভাই।
ষাট হাজার টাকা একদম করা না ভাই। ও ভাই নিচেরটা একটু দেয়া দেন না ভাই।
এটা ডিপ না ভাই পুরোটা?
এই দেখেন ভাই সব, হ্যাঁ এটা ডিপ, আপনার ডিপে কিন্তু পকেট দুইটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, দুইটা পকেট, একটা লুকানো পকেট, একটা খোলা পকেট, যে যেটা নেন।
হ্যাঁ, যে যেটা পছন্দ করেন।
আচ্ছা, মাত্র পড়তেছে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে ভাই, এটা কি ভীষণ দেখবেন প্রথমে?
না ভীষণ ভাই। আমরা ভাই সামনে থেকে শুরু করে দিই, একবারে পরে গোষ্ঠী টানে আসি, ঠিক আছে?
আচ্ছা ভীষণ একটু দেন না ভাই। আচ্ছা আচ্ছা ওকে, কোনটা, এটা থেকে শুরু করবো?
এটা ট্যানেস্টিক ভাই, লাল খয়েরি কালার ভাই,
আচ্ছা, লাল খয়েরি কালার না, একদম ভাই ঘরের ভিতরে একদম জল জল করবে ভাই।
উপরে গ্লাস ভাই, গ্লাস গ্লাস ডোর ফ্রিজ ভাই।
আর গ্লাস জোন না, এই দেখেন এটা উপরে নরমাল, নিচে ডিপ না, এই পুরোটা ডিপ ভাই।
হ্যাঁ, উপরে ডিপ, উপরে উপরে ডিপ, উপরে ডিপ ভাই। হ্যাঁ, উপরে ফুল ডিপ, ডিপ বড় নর্মাল ছোট, যাদের ডিপ বড় লাগে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে খুঁজতেছেন বড় একটা ডিপ লাগবে, নরমাল ছোট হইলে হবে, তাদের জন্য এটা ভাই। একদম গ্লাস ডোরের মধ্যে। কত আছে ভাই এটার দাম?
এটা দাম পড়ে যায় ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। বাড়ি দিবেন দুইটা তিনটা?
আচ্ছা ভাই একটা দিলাম, বেশি না, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা একটা দিলেন না, পনেরো হাজার। আচ্ছা ওকে। ও ভাই, এই যে টাচ স্টোনের এটা কি অবস্থা?
ব্যাপারে ব্যাপারে একদম ভাই নতুন ফ্রিজ, এগুলো ইউজ ফ্রিজ না, এগুলো স্টক লটের ফ্রিজ।
আচ্ছা, স্টক লটের ফ্রিজ না এগুলা?
হ্যাঁ
এই দেখেন গাইস, একদম নতুন, মানে ঠান্ডার দিনে ঠান্ডা খেতেছি আপনাদের জন্য। ভাই কেমন কি বলেন তো এটা?
ভাই, এটা তিনশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ লিটারের।
এটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, একদম চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা নতুন ফ্রিজ।
কত দিবেন তাহলে? চল্লিশ হাজার টাকা। আর এইটার মধ্যে কিন্তু ভাই আরো একটা আছে, এই দেখেন।
এবার আমার কাছে আরো আছে একটা, ওই যে কার্টুন করার সামনে দেখো, ওই দেখো, ওই যে কার্টুন করা আছে।
আচ্ছা, এগুলো সব কার্টুন করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এরপর দেখবো স্যামসাং এর বিশাল একটা ফ্রিজ ভাই।
স্যামসাং এ ভাই ডাবল ডোরের সমান ভাই, ছয়শো লিটার ফ্রিজ।
আচ্ছা, ছয়শো লিটারের একটা ফ্রিজ, যারা ডাবল ডোর পছন্দ করেন না এটা তাদের জন্য।
এখানে আপনার স্ক্রিন টাচ, সব টাচ ডিসপ্লে, ঠিক আছে?
এগুলো সব কাজ করে ভাই, অল ওকে না?
সব অল ওকে ভাই।
ওকে ভাই, একটু খুলেন না
ভাই সামনে কি দেখবে, ভিতরে দেখেন ভাই, ভিতরে দেখলে অস্থির,
ভাই রে ভাই, দেখেন প্রোডাক্টটা দেখেন, এই দেখেন টুইন কুলিং প্লাস, এই দেখেন পুরাটা কত বড় ফ্রিজ দেখছেন।
একদম নতুন ভাই, অস্থির। এই যে ভাই নর্মালি ভাই ওইটার মধ্যে কিন্তু ভাই এই যে টাকা পয়সা রাখবেন এখানে, টেনশন নাই ভাই।
ও টাকা পয়সাটা আছে না ভাই, একদম লকার টকার সব আছে এটার মধ্যে ভাই, একদম নয়া ফ্রিজ বলতে পারেন এক কথায়।
হ্যাঁ এই যে ঠিক আছে, লকার সহ পাবেন।
নিচেও তো ডয়ার আছে ভাই দুইটা।
আর নিচে সবজি দেওয়ার আছে
আচ্ছা, সবজির ডয়ার আছে, যে যেভাবে নেন একদম ফুল ফ্রেশ ভাই, একটাই নেই। পুরন ফ্রিজের হাত দেওয়া যায় না ভাই, কড়া ফ্রিজ এটা। কেমন ভাই এটার দাম কেমন পড়বে?
ভাই। এটার দাম চাইতেছি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
ডাবল ডোর ফ্রিজ তো ভাই, এটা সিঙ্গেল ডোর কিন্তু ফ্রিজ ডাবল ডোর সমান, ঠিক আছে?
ডাবল ডোরের, ডাবল ডোরের সমান।
ছয়শো লিটার ভাই।
আচ্ছা ভাই একটু কমান না, বাড়ি টাড়ি দেন।
ভাই একদম ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি না? আচ্ছা ওকে। তোশিবার এটার কি অবস্থা ভাই?
তোশিবা ব্র্যান্ড ভাই, লোহা ভাই।
লোহা, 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 লোহা।
ভাই এগুলো কিন্তু ইনভার্টার ফ্রিজ সব, এই দেখেন ভাই সব লেখেন ইনভার্টার, টেনশন নেই ভাই, একদম ভাই পরিষ্কার ফ্রিজ।
আচ্ছা এগুলো সব ইনভার্টার না, বিল নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা
দেখেন ভিতরে দেখেন
এই দেখেন guys, full fresh, full fresh, full fresh ভাই, ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। ভাই এটার কি অবস্থা বলেন তো?
ভাই, এটাও একদম অল ওকে আছে, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা নেবেন আর চালাবেন, কেমন পড়বে ভাই এটা?
নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। এটার দাম পড়ে যাবে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে,
ভিডিও দেখে আসলে আরো তিন হাজার কম দিলাম ভাই, আরো তিন হাজার কম, পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
আরো তিন হাজার কম, তাহলে কত পড়বে? পঁয়ত্রিশ। কত লিটার ভাই?
এটা ভাই সাড়ে চারশো লিটার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
সাড়ে চারশো লিটারের ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। কিনতে গেলে দেখবেন দুই লাখ লাগছে।
স্যামসাং গ্লাস ডোর ভাই, Samsung glass door inverter dual inverter, দেখেন digital, sorry sorry digital inverter.
হ্যাঁ ভাই, glass zone না স্যামসাং এর? আচ্ছা dual inverter, digital inverter.
এই দেখেন digital inverter, মানে একদম পুরা মাথা নষ্ট।
Dual fan cooling, dual fan cooling, digital inverter, ঠিক আছে?
এই যে দেখেন টুইন কুলিং, হ্যাঁ প্লাস টুইন কুলিং বা ডুয়েল কুলিং, আপনারা যে যেটাই বলেন না কেন, টেম্পারেচারের এটা আছে, পুরোটা ফ্রেশ একটা প্রোডাক্ট। দূর থেকে দেখাই যদি এরকম। আর নিচে, এটা নিচে না ভাই, নর্মাল এটা।
হ্যাঁ নর্মাল।
ওকে ও ভাই কেমন কি এটা?
বা এটার দাম চাইতেছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। কমায় টমায়
ভিডিও দেখ ভাই, ভিডিও দেখে যদি কেউ আসে ষাট হাজার না, একদম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার না, পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার কম, আটচল্লিশ ভাই, আটচল্লিশ একদম, আর পারি না, আর পারি না ভাই।
পঞ্চাশ হাজার টাকা। আর একটু আটচল্লিশ, আটচল্লিশ আর পারেন না না? আচ্ছা ওকে, এটা কি আছে ভাই?
শার্প ভাই, গ্লাস ডোর,
শার্পের গ্লাস ডোর,
শার্পের গ্লাস ডোর ফ্রিজ ভাই।
অনেকদিন পরে দেখলাম শার্পের গ্লাস ডোর।
এই দেখেন ভাই, এই দেখেন, এই এটা গত এটা
ও ভাই এ তো সেই ধোয়া বেরোতেছে। আর একটু আর একটু আরেকবার লাগান। হ্যাঁ এবার খোলেন ভাই।
এটা এটা গতকালকে আসছে, আজকে চেক করতেছি ভাই। এই দেখেন ভিতরে ঠান্ডাটা দেখেন আপনি, এই দেখেন ভাই কুয়াশা বেরোইতেছে, ঠিক আছে?
আচ্ছা এটা খুলেন, এই দেখেন ধোয়া দেখছেন ভাই, এই দেন ধোয়াটা দেন ভাই, নিচেটা একটু খুলে দেন তো ধোয়া।
এখন কিন্তু ফ্রিজ কিন্তু ভাই ওয়াশ করিনি ভাই, এই দেখেন ফ্রিজ ভাই ধোয়াই হয় না, ধোয়াই মানে ওয়াশ, ধোয়া মানে ওয়াশ, ওয়াশ করা হয় না আর কি, ঠিক আছে?
আচ্ছা নিচেরটা ওয়াশ হয় না, ওয়াশ না হলে ধোয়া তো হইব ভাই, ধোয়াই মানে ওয়াশ না। আচ্ছা আচ্ছা ও ভাই কেমন কি এটা, কত লিটার একটু বলেন তো?
চেক চেক দিয়ে চলতেছে ভাই। ভাই এটা লিটার আছে আপনার
ভিতরে লেখা থাকে না তিনশো ষাট লিটার।
তিনশো ষাট লিটার ভাই, তিনশো ষাট লিটার ভাই।
কেমন পড়বে দাদা?
এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, শার্পের ফ্রিজ ভাই।
না না ভাই আর একটু কমান,
আচ্ছা ভাই দিলাম পঁয়ত্রিশ হাজার, চলবে ভাই এবার?
পঁয়ত্রিশ হাজার। আর আমার তো ভাই আর একটু কমাইলে ভালো হইতো, আর পারেন না না আর পারা যায় না।
আর পারি না, আর পারি না ভাই, আর পারি না ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ওকে এরপরে দেখো দেখলাম, এরপরে কি ভাই?
সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ ভাই, সিঙ্গার
সিঙ্গার না? ওকে একদম পুরো লোহা ভাই, একটু খুলেন না।
একদম লোহা ভাই।
কত লিটার এটা?
এটা ভাই দুইশো পঞ্চাশ লিটার
দুশো পঞ্চাশ লিটার। ওকে কেমন দাম পড়তেছে ভাই এটা?
ভাই। এটার দাম চাইতেছে আপনার পঁচিশ হাজার টাকা, দুই হাজার দিলাম স্যার ভাই, আরো দিলাম তাই এক হাজার।
একটু কমান ভাই। না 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 ভাই সমান করে দেন, সমান সমান, বিশ বিশ পারবেন, বিশ বিশ।
আচ্ছা ভাই দিলাম বিশ হাজার, একদম বিশ হাজার ভাই।
ও ভাই এটা একটু দেই না।
একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ আছে ফোর ডোরে ভাই, একটু পিছনে পড়ে গেছে, এই দেখেন ভাই, এটা ভাই আলমারির মতোই ভাই, দেখেন অস্থির ফ্রিজ
আচ্ছা তো খুলেন, হালকা খুলেন যতটুকু দেওয়া যায় আর কি। ও ভাই এ তো পুরো আলমারি ভাই, অস্থির, ওরে আল্লাহ।
ফোর ডোরের। হ্যাঁ
ও ভাই কেমন দাম এটার?
ভাই এটার দাম চাইতেছি ভাই একদম সস্তা ভাই, চল্লিশ হাজার
না না ভাই, ভাই দেন একটু কমান।
ভাই। ফোর ডোর ফ্রিজ ভাই ভাই করেন ভাই।
হ্যাঁ ভাই করেন না, পঁয়ত্রিশ।
আচ্ছা দিলাম পাঁচ হাজার ডিসকাউন্ট, জান পঁয়ত্রিশ, কোনো দামাদামি করবেন না, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ ফ্রিজ।
আচ্ছা ওকে, কোনো দামাদামি চলবে না। এটা কি ব্র্যান্ড? এটা কি ওয়ালটন ভাই? শার্প, শার্প না?
শার্প ভাই, কি বলেন, শার্প ফ্রিজ
আচ্ছা ওকে, এই একটু খুলেন ভাই দেখি কত লিটার। বিশাল বড় ফ্রিজ ভাই, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সাড়ে তিনশো লিটারের ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ ভাই, সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো বড় হবে ভাই, চারশো হবে, চারশো বিরাশি লিটার ভাই, সরি তিনশো বিরাশি, তিনশো বিরাশি
চারশো হবে না? চারশো বিরাশি লিটার, তিনশো বিরাশি লিটার। এই দেখেন, এটার দাম কত পড়বে দাদা?
ভাই। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার, আরো দুই হাজার ডিসকাউন্ট ভাই, বিশ হাজার, সমান বিশ হাজার।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার সমান বিশ। আচ্ছা ওকে, এই যে শার্পের আরেকটা ফ্রিজ,
শার্পের বিশ হাজার। সেম মডেলে শুধু ছোট বড়, ঠিক আছে।
ছোট বড়, এটা এইটা কত হবে? তিনশো লিটার মনে হয় না ভাই?
এটা তিনশো লিটার মতো আছে, একটু বড় হইতে পারে, তিনশো বাউন্ন লিটার, সাড়ে তিনশো
আচ্ছা আচ্ছা, কত পড়বে দাদা এটা?
ভাই। এটা সেম দাম পড়বে ভাই, সেম দাম বিশ হাজার, বিশ হাজার ভাই, একদম সেম বিশ হাজার।
এটা হচ্ছে বিশ বিশ হাজার না? ওকে আচ্ছা, ভীষণ।
এটা ভীষণ ফ্রিজ ভাই, ওয়াটার ডিসপেন্সার পাবেন। এই যে পানি পড়ে, এই দেখেন ভাই, এই যে পানি পড়ে ভাই, এই যে ভাই
আই হ্যাঁ, পানি আছে দি ভাই, দে আরেকবার দেন তো, দে পানি বেড়ে। আই হ্যাঁ, অস্থির অস্থির।
অস্থির ভাই, সামনে ডিসপ্লে পাবেন, সব কাজ করে ভাই, সব কাজ করে।
ডিসপ্লে কাজ করে ভাই? সব কাজ করে না?
এই দেখেন ভিতরে দেখেন, এই যে
ওকে, এর ভিতরে দেখেন, ওইটার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ।
ওকে, আবার এদিকে ডয়ারও আছে কি ভাই?
হ্যাঁ ভেজিটেবল বক্স
ওকে, কেমন দাম এটা ভাই?
ভাই, এটার দাম চাইছে পঁচিশ হাজার টাকা,
সামর্থ্যের মধ্যে আনেন আর একটু বাড়ি টাড়ি দিয়া।
আরো দুই হাজার কম ভাই, তেইশ হাজার, তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার ফিক্স। ঠিক, এই যে এইটা হইতেছে করা একটা ফ্রিজ।
এই যে দেখাইছিলাম ভাই, একদম করা ফ্রিজ, ঠিক আছে।
ওকে, এটা তো দেখছি মনে হয় ভাই, এটা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ এটা প্রথম, এটা প্রথম দেখা দিচ্ছি আপনাকে।
ওকে, শার্পের একটা মানে বাইটটা মরিচ ফ্রিজ, একদম ছোট মরিচের জাল বেশি, গ্লাস কিন্তু টেম্পারেড গ্লাস আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
তারপরে আবার অনেক বড় ফ্রিজ ভাই, একদম ভাই। হ্যাঁ ভাই,
কত দাদা এটা?
এটা দাম পড়বে ভাই সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার, অনেক বড় ফ্রিজ ভাই।
সাতাইশ হাজার টাকা। ওকে, এটা তো দেখলাম ভাই, ভিতরেরটা চলেন এবার একটু দেই। আচ্ছা, ঢুকতে ঢুকতে ডিপটা দেই ভাই, তিনশো লিটার না?
এটা দেখাইলাম, এটা ওয়ালপুলের ডিপ ভাই তিনশো লিটার, তিনশো লিটার ডিপ,
ওকে, কেমন দাদা এটার দাম?
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, পনেরো। আচ্ছা, এরপর একটা, আচ্ছা
এটা ওয়ালপুল আবার সেম ডিপ আছে, এরা যে আপনার আড়াইশো লিটার,
আড়াইশো লিটার, কত দাদা এটা?
এটা দাম পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না? এই যে আরেকটা ফ্রিজ দেখতেছি ভাই, এলজি।
এলজি ফ্রিজ ভাই,
এই দেখেন এলজি, পুরো লোগো সহ এলজি। ওকে, উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল ভাই।
এই দেখেন ডয়ার আছে উপরে একটা, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, গ্রিন ডোর কুলিং পাবেন এটাতে।
হ্যাঁ
ভাই কত এটা?
ভাই, এটার দাম হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আসলে
ভিডিও থেকে আসলে আরো তিন হাজার ডিসকাউন্ট ভাই, বিশ হাজার ফিক্সড।
বিশ হাজার।
এটা এটা র্যাঙ্ক ফ্রিজ, র্যাঙ্ক ভাই,
শার্প এই র্যাঙ্কস। আচ্ছা, নিচে ডিপ উপরে নর্মাল মনে হয়।
নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা, কেমন দাদা এটা?
এটার দাম পড়বে ভাই বারো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
বারো হাজার টাকা।
আর আর পারি না ভাই, না আর পারি না ভাই, পারি না ভাই।
আমি তো বললাম পারেন না, আর পারেন না না। আচ্ছা ওকে, আচ্ছা সেল হয়ে গেছে।
এটা অলরেডি সেল হয়ে গেছে গা, এটা দেখাইলাম না, সামনে দেখাই।
ওকে, আচ্ছা এই দিক দিয়ে দিই, এই যে স্যামসাংটা দিই ভাই,
হ্যাঁ এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আছে, ইনভার্টার ফ্রিজ ভাই, ইনভার্টার।
এটা ইনভার্টার না? ইনভার্টারের মধ্যে কিন্তু আজকে বেশ কিছু ফ্রিজ দিয়েছি, যদি নিতে না পারেন তাহলে কিন্তু লস প্রজেক্ট। কত দাদা এটা?
এটার দাম পড়ে পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। গাইস একটু বলে নেই, আমি কিন্তু ভিডিওর মধ্যে শুধু লিটার আর প্রাইস বলে দিচ্ছি, বাকি যদি কোনো পছন্দ হওয়ার পরে যদি কোনো ইনফরমেশন আপনি চান যে আমার দরকার, এটার কি আছে না আছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই। ফোন দিলে এই যে দেখেন আমাদের মহসিন ভাই আপনার বাকি বিস্তারিত বলে দেবে। কি ভাই, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই।
ওকে, এরপরে এলজি,
এলজি ফ্রিজ ভাই, অনেক বড় একটা ফ্রিজ ভাই, অনেক বড়, অনেক বড় ভাই।
বিশাল বিশাল, এই উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। কত দাদা এটা?
এটার দাম হচ্ছে তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার ভাই, আঠাইশ হাজার টাকা ফিক্সড, দুই হাজার ডিসকাউন্ট, আঠাইশ হাজার।
তিরিশ হাজার। কিন্তু চাইলে তো হইব না ভাই, একটু কমাই দিতে হইব ভাই। ফিক্স। আচ্ছা, ওরে আল্লাহ, এটা তো পুরো গোলাপি গোলাপি এলজি না?
এলজি ভাই, এলজি গ্লাস ডোর, গ্লাস ডোর এলজি ভাই।
আচ্ছা, এই যে এটা কিন্তু কাজ করে, হ্যাঁ, ডিজিটাল মিটার, এটা কাজ করবে না না?
না এটা কাজ করবে না ভাই, এটা কাজ করবে না, কাজ মিটার নষ্ট হয়ে গেছে
আচ্ছা ওকে ভাই, একটু খুললেন তাহলে।
উপরে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ না ভাই?
নিচে ডিপ।
আচ্ছা, কেমন পড়বে দাদা এটা?
এটা দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
বিরোধীকে আসলে আরো তিন হাজার কম, পনেরো দুই হাজার কম, পনেরো হাজার, পনেরো হাজার ফিক্স।
পনেরো হাজার টাকা। আচ্ছা ওকে, এরপরে কি শার্প?
সাত ভাই, এটা নর্মাল ফ্রিজ, ফুল নর্মাল
আচ্ছা, এটা পুরোটাই নর্মাল, যারা ফুল নর্মাল চাচ্ছেন তাদের জন্য এটা। কেমন পড়বে দাদা এটা?
ভাই। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, একদম ফিক্সড পঁচিশ হাজার, পঁচিশ হাজার
ফিক্স পঁচিশ। এই যে পিছনে স্যামসাং একটু দেয়া দেন, বেচা হয়ে গেছে নাকি?
ভাই। এটা একটু ধুই, এটা ধুই নিয়ে এখন পর্যন্ত গতকালকে আসছে আবার।
হ্যাঁ, প্রাইস বলে দেন, বাকিটা ওরা দেখতে চাইলে দেখে নিবে।
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই মিটার কি কাজ করে?
হ্যাঁ, সব কাজ করবে, সব কাজ করবে।
কাজ করবে না? পঁয়ত্রিশ তো না, আরেকটু কমান ভাই, ত্রিশ হাজার না?
আচ্ছা তিরিশ হাজার করে দিলাম ভাই, তিরিশ হাজার, তিরিশ হাজার।
ত্রিশ হাজার, বাকিটা বিস্তারিত ভিডিও কলে দেখেন ভাই।
বিস্তারিত আমার এখানে ভাই একটা অনেক দামি ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজ এটা আবদালে পরে কাছে দেখাইতে পারলাম না, ফিশ অ্যান্ড পাইকেল, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ফিশন পাইকেল নাই, ওয়ার্ল্ডের মধ্যে নাই ভাই,
এর উপরে কোনো দামি ফ্রিজ বাংলাদেশে নাই আর, ঠিক আছে। এটার দাম ওয়ার্ল্ডের ভিতরে পাবেন একটা দামি ফ্রিজ বাংলাদেশের ভিতরে, ঠিক আছে। আপনি আপনার এটা সম্পূর্ণ এসএস ভাই, ঠিক আছে।
এটা খুব দামি একটা ব্র্যান্ডের। ওকে, আচ্ছা
আপনার এই ফ্রিজটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম পঁয়ত্রিশ হাজার ফিক্স পড়বে।
ওকে,
হ্যাঁ, এলজি ফ্রিজ
এলজি। আচ্ছা এলজিটা একটু দেখি কি অবস্থা ভাই এটা বলেন তো, কাজ করে?
ভাই, অল ওকে আছে ফ্রিজ, কোনো সমস্যা নাই। সামনেটা সব কাজ করে, টেম্পারেচার সব এখানে, ঠিক আছে।
ওকে, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল,
এটা অন্ধকারের জন্য বা লাইট জন্য দেখাইতে পারলে না, ভালো দেখা যাইতেছে না।
সমস্যা নাই, সমস্যা নাই। কেমন দাদা এটা?
এটা দাম পড়বে আড়াইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা না? হিতাচির একটা গ্লাস ডোর ফ্রিজ ভাই, খুব সুন্দর কিন্তু।
ঠিক আছে ফ্রিজ ভাই, ভাই মেরুন কালার ভাই, খয়েরি মেরুন
আচ্ছা মেরুন কালার, ওই লাইটের কারণে হয়তো কালারটা বুঝতে পারতেছেন না।
বোঝা যাচ্ছে না ভাই, খয়েরি কালারে পড়বে, ঠিক আছে।
ওকে, কেমন দাদা?
এটা দাম পড়বে ভাই, কোনো দামাদামি করবেন না ভাই, একদম ভাই আটত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, আটত্রিশ হাজার ফিক্সড প্রাইস ভাই,
এই ইনভার্টার ফ্রিজ কিন্তু ভাই এটা আটত্রিশ হাজার ফিক্সড প্রাইস। আচ্ছা কুলিং ফ্যান আছে কিন্তু ভাই এটা। ওকে, ইনভার্টার সহ।
একদম ডুয়েল কুলিং ফ্যান সব পাবেন, ইনভার্টার সহকারে।
আচ্ছা এবার দেখবো এটা যমুনা,
যমুনা ফ্রিজ ভাই, অনেক বড় ডিপ, যাদের ডিপ বড় লাগে,
দেই ভাই একটু, এই দেখেন, ও এই উপরে ডিপ না ভাই, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল
ওকে, কেমন পড়তেছে ভাইয়া এটা?
ভাই। এটার দাম চাইতে তেইশ হাজার টাকা, বিরোধী আসলে ভাই আরো দুই হাজার কম, একুশ হাজার।
চাইলে তো হবে না ভাই, কমাই দিতে হইব ভাই, সমান সমান না, সমান করে দেন, সমান সমান বিশ হাজার।
আচ্ছা দিলাম ভাই বিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা এইটা তো দেখছিলাম, এটা মনে হয় কত যেন পড়বে আরেকবার একটু বলে দেন।
টাচ স্টোন এগুলো এগুলো চল্লিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে না চল্লিশ হাজার, লাস্ট চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার পড়বে।
চল্লিশ হাজার। আচ্ছা ওকে, এটা কি প্রোডাক্ট?
আরে ভাই কি বলেন, আসেন মানে আসেন আমার সাথে, ফ্রিজের অভাব ভাই, কি বলেন, কয়টা লাগবে ফ্রিজ আপনার?
আচ্ছা আজকে খালি ধামাকা থাকবে না ভাই?
একদম ধামাক্কা ভাই।
আচ্ছা
ভিডিও বড় হওয়ার কারণে ভাই বেশি দেখাইলে না, শুধু আপনাদের নমুনা দেখাইতে না, ফ্রিজ আমার কাছে আরো আছে, নো টেনশন ভাই, আসতে পারেন, ঠিক আছে
আচ্ছা ওকে, ও ভাই দেন একটু এই করে দেন, শুধু থাপড়ে দামগুলো বলে দেন, লিটার বলে না দামগুলো বলেন তাহলেই হবে ভাই।
ভাই। সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ বিশ হাজার টাকা, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আবার চারশো লিটার আছে, চারশো লিটার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, হিটাচি এটা কত লিটার ভাই? চারশো লিটার। লিটারটা একটু বলে দিন তাহলে সুবিধা। আচ্ছা তিরিশ হাজার টাকা।
শার্পের ফ্রিজ ভাই, এটা এটা সাড়ে চারশো লিটার, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই, একদম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা কত লিটার এটা দাদা? সাড়ে চারশো লিটার, পঁচিশ হাজার টাকা।
এই যে শার্পের বড় ফ্রিজ ভাই পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা শার্প পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে সিঙ্গেল এটা ফ্রিজ ভাই আঠারো হাজার টাকা ফিক্স।
ওকে, ছোট আর একটা আঠারো হাজার। ভাই এটা কি ভাই?
এই যে ভাই ডাবল ডোর ভাই, আলমারি, আলমারি ভাই, ফুল আলমারি, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার।
আলমারি পুরা। কত দাদা এটা? পঁয়ষট্টি হাজার।
একদম একদম পঁয়ষট্টি হাজার ভাই, দেখেন ফেরে একদম ঝলক ভাই,
এটা খুলেন না, খুলেন না, এটা দেই না একটু, একদম এই দেখেন পুরা ঝলক ভাই। ওকে, কত দাদা এটা?
পঁয়ষট্টি হাজার ফিক্সড ভাই, পঁয়ষট্টি হাজার ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ষট্টি হাজার ফিক্স। ওকে ভাই, এ কি ভাই, জাহাজ না?
ওয়ালটন ভাই জাহাজ বিশাল ভাই, আমার চেয়ে লম্বা দেখেন ভাই, আপনার চেয়ে লম্বা হবে,
হ্যাঁ, আমার আমার সাথে তো লম্বা হইব ভাই।
ঠিক আছে।
কত এটা?
এটা দাম পড়ে পঁচিশ হাজার টাকা ভাই, এটা সাড়ে চারশো লিটার।
কত লিটার এটা? সাড়ে চারশো লিটার সাত।
এই যে সার ভাই দেখেন, ভিতরে দেখবেন ভাই, একটু ভিতরে দেখাবো, দেখেন ভিতরে
আচ্ছা এটা দেখেন না ভাই, এই দেখেন একটা পুরো জাম্বো ফ্রিজ।
একদম জাম্বো ফ্রিজ ভাই।
ও ভাই কত এটা?
এটা দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এটা কি ক্যালভিনেটর?
এই যে ভাই ফিশন পাইকেল, ওই যে একটা দেখাইলাম, একদম ফিশন পাইকেল থ্রি ডোর এটা আবার, হ্যাঁ ঠিক আছে।
ও ফিশন পাইকেন না ভাই? আচ্ছা থ্রি ডোর এটা কত দাদা এটা?
এটা দাম পড়বে ভাই বিশ হাজার টাকা মাত্র, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা এর পরেরটা শার্ট ব্র্যান্ডের।
এই যে শার্প ব্র্যান্ডের ফ্রিজ ভাই, শার্প
আচ্ছা কি অবস্থা ভাই এটা? কত লিটার?
একদম ওকে, অল ওকে ভাই, এটা আড়াইশো লিটার আছে, আড়াইশো লিটার।
আড়াইশো লিটার। কত?
এটা দাম পড়ে পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
এই যে স্যামসাং ইনভার্টার ভাই, একদম ফ্রেশ ভাই, এটা দাম পড়বে ভাই আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা স্যামসাং ইনভার্টার। ওকে, কত পড়বে দাদা? পনেরো হাজার টাকা। ওয়ালটন
ওয়ালটন মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। ভাই ছোট ফ্রিজ দেখলাম অনেকগুলা ভাই,
এই যে ভাই একটা চমৎকার ফ্রিজ ভাই, একদম সুন্দর ভিতরে, ছোটের ভিতরে অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই, একদম ভাই।
একদম ভাগ করা, ডিপ আর ডিপ আর ই নরমাল আলাদা ভাই।
যারা অফিসিয়াল ইউজ করবেন বা সিঙ্গেল ইউজ করবেন তাদের জন্য এটা, ঠিক আছে ভাই।
কেমন দাদা এটা?
এরা ভাই দাম একটু বেশি পড়বে, মাইন্ড করবেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই অবশ্যই মাইন্ড করা কিছু নাই।
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার একটু বেশি হয়ে যায় ভাই, আর একটু কমাই দেন, একটু কমান, তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই এক হাজার করলাম ভাই, এক হাজার, মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা এলজির এটার কি অবস্থা ভাই?
এলজি ভাই অল ওকে আছে, খয়েরি কালারের প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন ভাই ভিতরে দেখেন,
উপরে উপরে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ, ষোলো হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা পড়বে।
কত দাদা এটা? ষোলো হাজার টাকা না? একদম কথা কথা কওয়া যাবে না।
এই যে ওয়ালটন ভাই, ওয়ালটন অনেক আজকের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কত দাদা এটা?
এটা চোদ্দ হাজার টাকা ফিক্সড, চোদ্দ হাজার টাকা ফিক্সড আসবে
চোদ্দ হাজার টাকা ফিক্স। ওকে ও ভাই এই যে আরেকটা দেখতেছি,
ভাই। এই যে ছোট্ট ভিতরে ভাই এক গেট, এক জিনিস, হ্যাঁ এটা পড়বে যে মাত্র দশ হাজার টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, একদম কোনো দামাদামি হবে না, মাত্র দশ হাজার, কিছু হবে না, একদম ডাইরেক্ট দশ হাজার টাকা।
একের জিনিস না, ছোটের ভিতরে। কত দাদা এটা? দশ হাজার টাকা। কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি মারামারি কিছু হবে না, ডিরেক্ট দশ হাজার। ওকে সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন। আরো যদি কোনো মডেল আমি দেখাতে মিস করি সেগুলোর দাম কিন্তু স্ক্রিনে দিয়ে ফোন দিলেই আপনাদের বলে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।